বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলছে দেশে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে। আমার কাছে মনে হয় সরকারের উচিত বোরখা পরে হাজার হাজার স্টুডেন্টের কাছে জিজ্ঞাসা করা, তোমরা কি কোটা চাও, কেন কোটা চাও না, কোটা থাকলে সমস্যাটা কি, এগুলা জিজ্ঞাসা করা উচিত। একটা জরিপ করা উচিত সরকারের তরফ থেকে, আসলে বাংলার ছাত্ররা কেন কোটা চায় না, সমস্যাটা কি, আসলেই তারা চায় কিনা, এই বিষয়টা অবশ্যই জরিপ করা উচিত বোরখা পইরা, ঠিক আছে? কেন বলছি এই কথা? এদের সাদ্দাম ছাত্রলীগের সভাপতি, ছাত্রলীগ একটা সময় মানে এই বাংলার একটা অহংকার ছিল আমার কাছে মনে হয়, স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরপর বা কি দেখেন, ছাত্র আন্দোলনগুলাই হচ্ছে মূলত বড় বড় বিষয়গুলা বিভিন্ন সরকারকে প্রেশার ক্রিয়েট করেছে। এখন সেই ছাত্র আন্দোলন আসলে কারা করবে? এখন যারা ছাত্র আন্দোলন করছে তাদের সাথে একাত্মতা ঘোষণা করা উচিত ছিল ছাত্রলীগের, এবং তারা সহ সরকারকে বলা উচিত ছিল যে সময় উপযোগী একটা সিদ্ধান্ত নেওয়ার কোটা নিয়ে। স্বাধীনতার এত বছর পর, 50+ বছর পরে এসেও কোটা নিয়ে ছাত্রদেরই কথা বলতে হয়, তাহলে সরকার কেন গঠন করা হয়েছে, তাই না? এই যে ছাত্ররা প্রতি বছর পাশ করছে, গ্রাজুয়েট হচ্ছে, তারপর দেশের বাইরে স্কলারশিপ নিয়ে চলে যাচ্ছে, সকল গ্রাজুয়েটরা তো চাকরি পাচ্ছে না। এই যে যে ছেলেগুলো পড়াশোনা করছে, গ্রাজুয়েশন কমপ্লিট করছে, তাদেরকে ধরে ধরে বিভিন্ন জায়গায় কাজে লাগানোর কথা, এখানে হোক ওইখানে, ওইখানে না হোক ওখানে না হইলে নতুন কোনো কিছু প্রজেক্ট নেওয়া, ওখানে তাদেরকে কাজে লাগানো দেশের স্বার্থে, তাই না? কিন্তু সেটা কি হচ্ছে? কোনো প্ল্যান আছে সরকারের? যেখানে প্ল্যান হচ্ছে সেখানে বড় বড় দুর্নীতি হচ্ছে। দেশ আর দেশ নাই, দেশ একদম খাল হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? আরেকটা পয়েন্ট, সেটা হচ্ছে যে দেশের যারা স্কলারশিপ নিয়ে দেশের বাইরে চলে যাচ্ছে, আপনাদের কাছে কি মনে হয় তারা কি মেধাবী না? আমার কাছে মনে হয় তারা মেধাবীর চেয়েও বেশি মেধাবী। দেশের বাইরে যারা স্কলারশিপ নিয়ে যাচ্ছে, প্রত্যেকটা স্টুডেন্ট রিসার্চ করে তারপর যাচ্ছে, রিসার্চ বেসিস যাচ্ছে। সো এরা যদি দেশের বাইরে গিয়ে রিসার্চ করতে পারে, দেশে তাদেরকে কেন আনা হবে না, অথবা তাদেরকে ওই রকম সুযোগ সুবিধা কেন দেওয়া হবে না? কেন দিবে? তাদেরকে নিয়ে আসলে তো আরো সমস্যা, কারণ দুর্নীতি করতে পারবে না। যেখানে যাবে তখন দেখা গেছে যে দুর্নীতি বিরোধী পোলাপান হয়ে গেছে।
সো যারা বৈষম্য বিরোধী আন্দোলন করছে তারা একটা জিনিসে চাইছে, আজকে তাদের বক্তব্য শুনলাম, তারা একটা স্থায়ী আইন চায়। এই যে এত এত বেশি মানে কোটা, তো মুক্তিযুদ্ধে এত বছর পরেও মুক্তিযোদ্ধাদের সুবিধা দিন, মুক্তিযোদ্ধাদের সন্তানদের সুবিধা দেন, আলাদাভাবে দেন, তাদের যা মন চাই আপনারা দেন না। ছাত্রদের এই যে চাকরি 56% কোটা, সেটাকে অবশ্যই সময়োপযোগী একটা সিদ্ধান্ত নিয়ে কমানো উচিত। আপনারা কি মনে করেন জানাবেন কমেন্টে।